আজকের দিনটা যেন আর কাটছে না জানেন। দুপুরবেলা ভাইয়া বেরিয়েছে, দুপুরে মানে সকালবেলাটাই। একটা অভ্যেস আছে আমার, আমি মানে ঘর থেকে, আমি তো যখন বাড়িতে থাকি না, ভিডিও করতে বাইরে যাই, তখন হাজারবার করে ফোন করে মাকে জিজ্ঞেস করি, ওকে জিজ্ঞেস করি বাড়িতে আছে কি না, খেয়েছে কি না। তারপরে বাড়িতে বারবার মা ভাইয়া কখন আসবে কি ভাইয়া এমনি বেরোলে নর্মালি। আজকে সারাটা দিন শুধু জিজ্ঞেস করা ছাড়া দেখার তো এ নেই, দেখতে তো পাইনি যে কী খেয়েছে কি। ফোন করেছিলাম, বারবার ফোন করছি, দিয়ে খোঁজ তো নিচ্ছি, কিন্তু যতই খোঁজ নিই তো আমার তো ছোটো ভাই ও, আর মনে হচ্ছে যেন ও ঠিকঠাক খেয়েছে কিনা। আর একটা কী বলেন তো, মানে আর একটা কী বলুন, আমি মানে ওর একটা অভ্যেস আছে যে খাবার দাবার ও বেশি চেয়ে খায় না। মানে ধরুন আমার পেটে আরেকটু লাগবে, যে একবার ভাত দেওয়ার পর যে আরেকবার যদি চেয়ে নেবে, ও সেরকমটা নয়। মানে ও মা বা আমি চাই যেই হোক বৌদি, আমরা ব্যাপারটা বুঝে গেছি যে ও এরকমটা, ওকে ঠিক সেভাবেই এ করা হয়। এবার ও সেটা আর চাইবে না যে আমাকে আরেকটুখানি দাও। এবার এত মন খারাপ হচ্ছে ওর জন্য, আজকে সারাটা দিন চলে গেল। ফোন করেছিলাম একটু আগে, ও করেছিল, দিয়ে বললো দিদি আমি খেয়েছি, তুই কাঁদছিস কেন? খুব মিস করছি রে ভাইয়া। বাড়িতে মামা মামি মাসিরা সবাই আছে, কিন্তু সবার সামনে কান্না করতে না পারলেও বুকের ভেতরটা যেন কেমন যেন একটা হচ্ছে, আর প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমার সবসময় মনে হয় যেন ও আমার চোখের সামনে থাক, ও আমার কাছে থাক, সবসময় মনে হচ্ছে। কিন্তু কি হয় না, যাতে ওর ভবিষ্যৎটা সুন্দর হয় তার জন্য তো ওকে কাজ করতেই হবে, পরিশ্রম করতে হবে, আর সেটাতে ব্যাঘাত ঘটাতে আমি পারি না, সেটার কোনো অধিকারও আমার নেই। কিন্তু হ্যাঁ, ওর সবসময় আমি ওর পাশে থাকার চেষ্টা করেছি, আর আমি আছি, আর আমি থাকবও। ওর যে কোনো পরিস্থিতিতে আমি ওর সাথেই থাকবো। খুব কষ্ট হচ্ছে, খুব। আজ গোটা দিন ও মানে ঘুরে ফিরে হয়তো একটু বেরোই কি আর একটা কথা কি বলুন তো, আমি যেখানে যাব দায়িত্ব করে নিয়ে যাওয়া, নিয়ে আসা, দিদির কোনটা লাগবে, আমি একবার যদি বলি যে ভাই আমার এটা করতে হবে, ও দায়িত্ব করে সেটাকে করে দেওয়া। মানে কখনো ও এত যে বড়, ওর 20 বছর হয়ে গেল বয়স, ওকে কখনো বাইরে একা ছাড়া হয়নি। ও যখন বহরমপুর থাকতো শুভর সঙ্গেই থাকতো, তো আমার এত চিন্তা হতো না। শুভর সঙ্গে যখন থাকতো আমার একটুও চিন্তা করতাম না আমরা, কিন্তু যেহেতু একা থাকবে প্রচণ্ডভাবে কষ্ট হচ্ছে। যাই হোক, আপনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন ও যেন জীবনে অনেক দূর এগোতে পারে, ওর ওর যেন ও যেন সাফল্য অর্জন করতে পারে। খুব মিস করছি রে ভাইয়া, প্রচণ্ড মিস করছি।